আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা নারী যদি চারটে কাজ যদি করে, তাহলে পৃথিবীর কেউ ওকে রুখে দাঁড়াতে পারবে না, জাহান্নাম থেকে বাঁচাতে, মানে জান্নাত থেকে বাঁচাতে কেউ পারবে না, বাধা দিতে পারবে না। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, একজন মেয়ে শুধুমাত্র 5 ওয়াক্ত নামাজ পড়বে। কি পড়বে? 5 ওয়াক্ত নামাজ। আল্লাহু আকবার। 5 ওয়াক্ত নামাজ পড়বে একটা মা। কতদিন পড়বে? কেউ পড়বে এক মাসে 23 দিন, কেউ পড়বে 25 দিন, কেউ পড়বে 27 দিন। বাকি দিনগুলো ছুট, ওর নামাজ পড়া লাগবে না। আর যদি রোজা হয়, সিয়াম যদি হয়, কাজা করা লাগবে। আর যদি নামাজ হয়, ছুট, ওর কাজাও করা লাগবে না। আপনারা বুঝে নেন এটা। এবার একটা কথা বলছি, আমাদের সমাজে একটা কথা আছে। কথা কি? বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। এটা আমাদের 24-এর ভাষাতে বলে। মানে বাপ যেমন হবে অনেকটা বেটা তার মতোই হবে। হবে না? হবে। অনেকটা দেখবেন গাই যেমন হবে তার বাছুরটাও তেমন হবে। আবার দেখবেন গাই যদি খুব বেশি দুধ তার গাঢ় হয়, ঘি তার ভালো হবে, তাই না? তা ঘটনা হচ্ছে, একটা গাছ আপনি দেখলে, ধানের গাছ দেখলে বুঝতে পারা যাবে যে এর ফল কেমন হতে পারে, অনুভব করা যায়। আমাদের মায়েদেরকে দেখে অনুভব করা যায় যে এরা সমাজকে কি উপহার দিতে পারে। অনেক মায়েরা আছে অভিযোগ করে, পিতামাতার ব্যাপারে একটু বক্তব্য দেবেন। একদম নয়। তুমি আগে মা হতে পেরেছো কি সেটা ভেবে দেখো। তুমি মা হতে পেরেছ? মা হতে পারোনি। প্রথম তুমি মা হতে পারোনি, তোমার দুর্বলতা কোথায়? এই আপনার বয়স কত? 50, 60, 39, মানে 50 ধরুন, ধরে নেন ওনার বয়স 50। আচ্ছা, আপনার মা যখন আপনাকে জন্ম দিয়েছিল, আপনার মা বুকের দুধ খাইয়েছিল না পাউডার? বুকের দুধ। এখনকার প্রত্যেক মা তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, দুধের নাম রেড কাউ। রেড কাউ মানে, রেড মানে লাল, আর কাউ মানে গরু। মানে গরু, মানুষের বাচ্চা গরুর দুধ খাইয়ে মানুষ, ও চরিত্র গরুর মতো হবে। কি বলছি বুঝতে পারছেন না? ও কেন ভাত দেবে ওর মাকে? ওর মাকে ভাত দেবে না কেন? ও এমনিতে দেবে না, ও তো এমনিতে গরুর দুধ খেয়ে মানুষ।
তো ও তোমাকে কেন খেতে দিতে যাবে? একটা প্রশ্ন হয় না কি হয় না? আচ্ছা, আল্লাহ কি খুব বোকা? আপনাদের কি মনে হয়, খুব বোকা? হ্যাঁ? আচ্ছা, আল্লাহ কি খুব নিষ্ঠুর? একটা শিশু বাচ্চা পৃথিবীতে এলো, তার রুজির ব্যবস্থা না করেই তার মায়ের পেটে তার ভূমিষ্ঠ হয়ে গেল। কিছু কিছু মেয়ে বলছে দুধ হয় না, দুধ আবার হয় না? তোমার বুকে দুধ হয় না যদি হয়, তাহলে ভেবে নিতে হবে আল্লাহ যে কোরআনে বলেছে যে মায়ের পেটের ভিতরে বাচ্চা যখন 6 মাস, তোমার মায়ের বুকে আমি তোমার খাদ্য ব্যবস্থা রেডি করে রেখে দিয়েছি, তাহলে আল্লাহর এই কথা তাহলে মিথ্যা হয়ে যাবে। দুধ হয় না তোমার দুর্বলতা, কি খেলে দুধের উৎপাদন বাড়বে তুমি সেটা খাও। গাই গরুর দুধ বাড়ানোর জন্য খোল ভুসি সবুজ ঘাস খেতে দিই, তো তুমিও তেমন ভাবে ট্রিটমেন্ট করো ডাক্তারের কাছ থেকে, তোমার দুধ হবে না কেন? 3 দিন 4 দিন তুমি দুধ পান করিয়ে তোমার স্বামী শাশুড়ি তোমার মা বলে দিচ্ছে গেলামাল নষ্ট হয়ে যাবে। এই 18 বছরের মেয়ে, তুই যদি এখন 2.5 বছর 3 বছর দুধ খাওয়াস তা তোর রূপ চেহারা ধরে রাখতে পারবি? চল রেড কাউ খাওয়া। ওই যে গরুর মতো চরিত্র হচ্ছে বেটাদের, আর বুড়ো বয়সে ভাত তো দেয় না, অনেক বেটা মারও দিচ্ছে, কেন তো গরুর মতো ব্যবহার হবে। এই কথা অবাস্তব বলছি না বাস্তব? নাম্বার 2, আমাদের মায়েরা দেখবেন এখন তো প্রত্যেক বাড়িতে বাড়িতে টিভি, টিভি নাই? আচ্ছা, টিভি না থাকলে বড় মোবাইল, পেটে বাচ্চা আছে, আর ওই মাটাই ওদিকে দেখবেন সিরিয়াল ছেড়ে দিয়ে পেটে বাচ্চা নিয়ে শুয়ে আছে। ওর পেটে বাচ্চা অথচ আর 20 দিন পরে মা হবে, আর ও টিভি সিরিয়াল দেখছে। তা ও যে মেয়ে পেটে বাচ্চা থাকা অবস্থায় একদিনও আল্লাহর নাম নেয় না, টিভি সিরিয়াল বেহায়া অসভ্য পুরুষ নারীদেরকে দেখে, তার পেট থেকে ইবলিশ শয়তান আশা করা যায়, আব্দুল কাদের জেলানি আশা করা যায় না। আশা করা যায়? যায় না। আগেকার দিনে মেয়েরা পেটে বাচ্চা থাকলে কোরআন মাজিদ নিয়ে বসে থাকতো। আমার মা চাচিদের দাদিদেরকে দেখেছি, গল্প শুনেছি, থাকতো না, ভয় করতো। এখন এসব মেয়েদের কোনো ভয় নেই, হ্যাঁ, কোনো ভয় নেই এসব। ওই জন্য আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি ভালো মা হন। আর আপনার আর একটা কাজ, আপনি যদি সলাত আদায় যদি না করেন, আপনার মেয়ে আপনাকে দেখে জীবনে শিখবে না, আপনাকে দেখে আপনার বেটা কোনোদিন শিখবে না। শিখবে? কোনোদিন শিখবে না।
আল্লাহ নবী বলেছেন, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা, একজন নারী 5 ওয়াক্তে নামাজ পড়বে, অসামাত শাহরাহা, আর একজন নারী এক মাস রোজা রাখবে, ও আতাআত বালাহা, আর একজন নারী তার স্বামীর সেবা করবে, ও আহসালাত ফারজাহা, আর একজন নারী পর্দা করবে, ফাতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতে সাআতুন। বিশ্ব নবী বলেছেন, এই চারটে গুণ যদি একটা নারীর ভিতরে যদি থাকে, তাহলে ওই নারীটা জান্নাতে চলে যাবে। 1 নম্বরের গুণ হলো 5 ওয়াক্তে নামাজ পড়বে, এক মাস রোজা রাখবে, স্বামীর সেবা করবে, লজ্জাস্থানের হেফাজত করবে। স্বামীর সেবা করা লাগবে 3 নম্বরে। আপনাদের করছে তো? করছে? ও একটা লোক এরম এরম করছে, মানে খুব বিপদে আছে বেচারা, কঠিন বিপদ। এই আপনাদের ব্যাপারে অভিযোগ, সেবা করেন না, তাও আবার বুড়া মানুষ, মানে বেচারা কতদিন তাহলে জ্বলছে। হ্যাঁ, ছি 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 ছি। এই মেয়েরা অভিযোগ করছে কেন, স্বামীর সেবা করো না বাবু? আহা, আল্লাহ নবীর আর আয়েশার কি যে প্রেম আর কি যে ভালোবাসা ছিল। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমিও গো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা বলছেন যে আল্লাহর নবী আমাকে এত ভালোবাসতেন, আমি গেলাসে যে জায়গাটায় মুখ লাগিয়ে পানি পান করেছি, আম্মা জান আয়েশা বলছেন আল্লাহর নবীকে দেখেছি ওই জায়গাটাতেই মুখ লাগিয়ে পানি পান করতেন। আল্লাহু আকবার। গোস্ত খেতেন, গোস্ত খেয়ে হাড্ডিটা দস্তরখানে ফেলে দিতেন, আল্লাহ নবীকে দেখা যেত ওই হাড্ডিটা আবার মুখের ভিতরে দিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে খেতেন। আল্লাহু আকবার। এই আপনাদের স্বামী স্ত্রীর ভালোবাসা আছে? আপনার আঁটু খাবে কি করে? আপনার বিড়ির গন্ধতে ঘুম হয় না। সারাদিন হারামখোর বিড়ি খাচ্ছে, সারাদিন। ও যে আপনার পাশে রাতের বেলা থাকে, এটা আলহামদুলিল্লাহ পড়ুন। হ্যাঁ, খাচ্ছে কি খাচ্ছে না? একটা শেষ হচ্ছে তার একটা ধরাচ্ছে।
আস্তাগফিরুল্লাহ। এই বড় বড় পণ্ডিতেরা জিজ্ঞেস করে নাও একবার, একবার যদি তুমি বিড়ি টানো 40 দিন তোমার নামাজ কবুল হবে না। কদিন? 40। এই 40 দিনের মধ্যে তুমি যদি বিনা তওবাতে মারা যাও জাহান্নাম একদম। আবার কেউ কেউ বলছে মকরু, বুঝছে না? হ্যাঁ, অনেকজনা বলছে মকরু। আসলে মকরু মানেই কি জানে না। মকরু শব্দের বাংলা অর্থ আপত্তিকর। কি? আপত্তিকর। তা ইসলামে যেটা আপত্তিকর সেইটা থেকে আল্লাহ নবী দূরে থাকতে বলেছেন। এক। আর বিড়ি হচ্ছে জাহান্নামীদের খাদ্য। বিড়ি কারা খায়? জাহান্নামীদের খাদ্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন যে লা ইউগনি ওয়ালা ইউগনি মিন জু। আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইউগনি মিন জু, জাহান্নামীদেরকে এমন একটা খাদ্য মানে খাওয়ানো হবে যেটা তার পেটও ভরবে না, তার শরীরে পুষ্টিও যোগাবে না। কি বলছি বুঝতে পারছেন? পেট ভরবে না, অথচ শরীরে কোনো উপকার হবে না। এই বিড়ি পান করলে পেট ভরে, উপকার হয়? তার মানে এটা জাহান্নামীদের খাদ্য। টেস্ট করুন আপনি, কথা শুনলে রাগ হবে, খুব রাগ হবে। আপনি এখন টেস্ট করে দেখুন তো, কি টেস্ট করে দেখবেন? আপনি একটা বিড়ি ধরান, বিড়ির তামাকটা ভালো করে বার করুন, কালকে সকালে টেস্ট করবেন। তামাকটা বার করে আখের গুড়ের সঙ্গে মিক্স করবেন, করে ওই গুড়টা কোনো একটা বাসন বা পাত্রে দিয়ে রেখে দেবেন। একটা কুকুরকে ডেকে খেতে বলবেন, আল্লাহ রহমতে কুকুরও খাবে না। আপনি টেস্ট করবেন, আমার এটা টেস্ট করার কথা বলছি। কুকুর তো মিষ্টি জিনিস খায় কি খায় না? আপনি একটু গোস্তের সঙ্গে দুটো বিড়ি ভেঙে তামাকটা ভালো করে গোস্তের সঙ্গে মাখিয়ে দেন, ছুঁড়ে দেন, যদি কুকুর খায় আমি কান কেটে দেবো, মমতাজুল ইসলাম বলে গেলাম। তাই ওটা কুকুরেও খায় না, মানুষ খায়। আচ্ছা বলুন, আল্লাহ তাআলা মানুষকে যখন সৃষ্টি করেছিলেন, পেটের ভিতরে, তখন মায়ের পেটের ভিতরে বাচ্চাকে কি করে খাদ্য সরবরাহ করেছিল এটা জানা আছে? আছে? মুখ দিয়ে নয়, মায়ের মাসিকের নাভি আর আপনার খাদ্যনালীর নাভি, এই দুটোকে এক জায়গায় একদম তার দিয়ে বেঁধে বা সিস্টেম চালু করে দিয়ে মুখ দিয়ে খাদ্যটা ব্যবহার না করে আল্লাহ মায়ের মেন্সের রক্তটাকে খাদ্যই পরিণত করে তোমার খাদ্য নালী দিয়ে পেটের ভিতরে সরবরাহ করেছে, তোমার মুখ দিয়ে নয়। কারণ কি?
কারণ হলো এটা যে তোমার পবিত্র মুখে তোমার মায়ের ওই নাপাকি রক্ত যেন মুখে না লেগে যায়। তুমি দুনিয়াতে আসার পরে তুমি আমার নামের পবিত্রতা মানে বর্ণনা করবে। তোমার মুখ দিয়ে যদি আমি খাদ্যটা সরবরাহ করাই, তোমার মুখ অপবিত্র হয়ে যাবে। এই জন্য আল্লাহ কি করলেন? কি করলেন? নাভির দ্বারা খাদ্য সরবরাহ করলেন। মুসলমান তুমি, তোমার চরিত্র বলছি, ফজর আজান হয়েছে মসজিদ, আসসালাতু খায়রুম মিনান নাওম। তোমার উচিত ছিল একটা দাঁতন করতে করতে, মেসওয়াক করতে করতে মসজিদে যাওয়া। তুমি ফজরের বেলাতে ঘুম থেকে উঠে আগে একটা বিড়ি ধরিয়েছো বাড়িতে, আর মসজিদের গেটে বিড়িটা ফেলে অজু করে মসজিদে ঢুকেছো। এরকম বিড়িখোর আছে না নেই? তাহলে মুসলমান, তোমার সর্বপ্রথম মুখ হারাম জিনিস দিয়ে তোমার জবানটা প্রথমে উদ্বোধন করা হলো। ঠিক বলছি না ভুল বলছি? আমি জানি আমাকে আর কোনোদিন কেউ ডাকবে না, ডাকতে হবে না। তোমার ডাকার আমি 10 পয়সা দাম দিই না। 2023 সালেও ডেট নেওয়ার জন্য লোক বসে আছে, সব বুক হয়ে বসে আছে। 23 সালেও কোনো ডেট নেই। তা আপনি ডাকলেন কি না ডাকলেন কি, তবে এসেছি যখন কিছু বলে দিয়ে যাব। এসেছি যখন কিছু আপনার আমায় বলতে হবে। তাহলে কি বললাম? 40 দিন নামাজ কবুল হবে না। কদিন? এই কদিন? 40 দিন। এর মাঝখানে যদি কেউ মারা যায় জাহান্নাম চলে যাবে। এর মাঝখানে যদি তো তওবা করে না নেয় জাহান্নাম চলে যাবে। অনেক ছেলেকে দেখছি, যুবক ছেলেদেরকে দুটো প্যাকেট মিশিয়ে নিয়ে হা করে গালে ঢেলে দিচ্ছে, নিয়ে পাটি ছাগলের মতো ফিচিক ফিচিক ফিচিক, সারাদিন ছাগলের মতো ফিচিক ফিচিক করছে। এ দিনাজপুরের মেয়েরা খায় নাকি বিড়ি টিড়ি? হ্যাঁ, এই গুল গুড়াকু মাঝে, হ্যাঁ, এই যে অনেক মেয়ে ছেলেরা আছে যারা লাল কাদা মতো গুড়াকু না কি বলে গুল, ওইগুলো দিয়ে দাঁত মাঝে মাঝে না? হ্যাঁ, এই এর মাঝখানে যদি কোনো মেয়ে মারা যায় জাহান্নাম চলে যাবে। কি বলছি বুঝতে পারছেন? গুল, জর্দা, খৈনি যারা খাবে 40 দিন তাদের কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। আর তওবা না করে, বারবার কথাটা কেন বলছি গুরুত্ব বোঝাতে গিয়ে, তওবা না করে যদি লোকটা মারা যায় জাহান্নাম চলে যাবে। একটা লোক বলুন তো যে মমতাজুল ভাই আজকে থেকে তওবা করে দিলাম, ছেড়ে দেবো। একটা লোক বলুন তো। হ্যাঁ, আপনি খেতেন? হ্যাঁ খেতেন? আপনি কি খেতেন? বিড়ি? মাশাআল্লাহ। যাক, একটা লোকের অন্তরে কাজ করেছে। একটা লোকের আল্লাহর কাছে আমিও গিয়ে বলতে পারবো তো যে একটা লোককে তামাক ছাড়িয়ে এসেছিলাম, আমারও কিছু সাবসিডি হবে। এই তার মানে আপনারা কেউ কোরআন মানতে রাজি নয়, তাই তো? হাদিস কোরআন মানতে রাজি নয়, মানে আপনি এখন থেকে মুসলমান থেকে একদম খারিজ হয়ে গেলেন। যারা কোরআন হাদিস মানতে রাজি নয় তারা আর মুসলমান থাকে? এই থাকে? হাত তুলুন যে আজকে থেকে ছেড়ে দেবো ইনশাল্লাহ।
আপনি কিছু খেতেন চাচাজি? ছেড়ে দুজন হলো, বাকি জীবনটা জাহান্নামের কাজ করিয়েন না। যত কষ্টই হোক জামাক জর্দা গুল এসব সব ছেড়ে দেন ইনশাল্লাহ। হ্যাঁ, ওরা মনে মনে ভাবছে যা ভুল করেছি করেছি, তোমায় এনে আর কোনোদিন আমার গ্রামে তোমায় ঢুকতে দিব? যে সর্বনাশ করে যাচ্ছ তুমি, এই তোমার সর্বনাশ করার লেগেই এসেছি। তোমার যেটা সুবিধা হয় তুমি সেটা মানো নাকি? হাদিস কোরআন। বেটা ছেলে হয়েছে আর ইমাম সাহেবের কাছে এসে বারবার বলছে একটা ভালো নাম বলে দাও না, ভালো নাম বলে দাও একটা। তো বলছে আব্দুল্লাহ, বলছে গ্রামে ভর্তি। কত আব্দুল্লাহ শুনবো? আব্দুর রহমান ভাই বুড়ো মানুষের নাম কি রাখবে? বলছে আকাশ রাখো। বলছে এইটাই ভালো। মানে আব্দুল্লাহ পছন্দ নয়, আব্দুর রহমান পছন্দ নয়, আকাশ পছন্দ। আকাশ নাম রেখেছে। বেটা ছেলে হয়েছে, বারবার ইমাম সাহেবের কাছে আসছে। এই নাম রাখতে হবে হাদিস কোরআন থেকে, এই জন্য। ওই বেটার বিয়ের জন্য আর কে টাকা লওয়া যাবে কিনা এটা ইমাম সাহেবকে জিজ্ঞেস করতে আসে না। সুবিধাবাদ জিন্দাবাদ। কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যায় জুম্মার দিনে? যায়? যদি কেউ যায় তো ইমাম সাহেব আর পাশের লোক কি বলে? এই বেরো বেরো বেরো, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে এসেছে বদমাশ কোথাকারে। অথচ ওই মসজিদের 13 জন কমিটিতে আছে, তার মধ্যে 8 জন পাকা সুদখোর। কি বলছি বুঝতে পারছেন না? তাহলে সুদখোররা মসজিদের ফাঁস কাতারে দাঁড়াবে, কাঁচা পেঁয়াজের দাঁড়াতে পাবে না। অথচ কাঁচা পেঁয়াজ হারাম নয়, এ হারাম হারাম নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র মানুষের কষ্ট হবে বলে, ফেরেশতারা কষ্ট পাবে বলে ওই টাইমের জন্য বলেছেন খাওয়া যায় না, ওটা জায়েজ। তরকারি দিয়ে খান, এমনি টাইমে কাঁচা পেঁয়াজ মুড়ি দিয়ে খান, আমিও তো খাই, ওটা জায়েজ। কাঁচা পেঁয়াজ রসুন শুধু ফেরেশতারা মানুষ কষ্ট পাবে নামাজে, এই কারণে আল্লাহ নবী মানা করেছেন। তাহলে আমরা কাঁচা পেঁয়াজেরটা মানতে বাহাদুর, সুদেরটা মানবো না। কি বলছি বুঝতে পারছেন না? সুদেরটা মানবো না। শুনুন, বাঁচতে যদি চান, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে প্রেসক্রিপশন করে দিয়ে গেছেন, এই প্রেসক্রিপশন অনুযায়ী জীবন যাপন করুন, তাহলে বাঁচার পথ আছে। আছে না নেই? আছে। আমি কিন্তু বক্তব্য লাইন ভুলিনি, ওদের ব্যাপারে বলতে বলতে এত দূরে এসেছি, এত দূরে এসেছি, আবার ওদের কাছেই ঘুরে যাব। আপনাকে একটা গল্প শোনাই, এবার শুনুন। যারা লুঙ্গি পরে আছেন সাবধানে বসবেন, খুব সাবধানে, হ্যাঁ খুলে যেতে পারে, ওই জন্য বলছি। একটা লোক ডাক্তারের কাছে গেছে, তা ডাক্তারকে গিয়ে বলছে, ডাক্তার বাবু আমার কোনো রোগ নেই, একটাই মাত্র রোগ। তো যে কি ভাই? বলছে ডাক্তার আমার ওজন খুব বেড়ে যাচ্ছে, খুব ওজন বেড়ে যাচ্ছে আমার। তা ডাক্তার বলছে পাল্লাতে ওঠো। তা পাল্লাতে উঠে দেখছে 95 কেজি।
তা ডাক্তার ওকে জিজ্ঞেস করছে, ভাই তুমি সকালে কি খাও? বলছে সকালে ঘুম থেকে উঠি আমি 20টা রুটি খাই আর 2 কেজি সবজি। বলছে ভাই দুপুরে? বলছে দুপুরেও 20টা রুটি 2 কেজি সবজি। আর রাতে? বলছে রাতেও 20টা রুটি 2 কেজি সবজি। ডাক্তার তো অবাক যে দিনে 60টা রুটি খায় আর 6 কেজি তরকারি খায়, ওজন এমনিতে বাড়বে। তা ডাক্তার প্রেসক্রিপশন করে দিয়েছে ইংলিশে ঘ্যাট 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 করে। ও দেখে নিয়ে চলে এসেছে, মূর্খ সুর্খ লোক বুঝে না। ফার্মেসিওয়ালাকে দেখিয়েছে, ফার্মেসিওয়ালা দেখে বলছে ভাই আপনার তো কোনো ঔষধ লেখা নেই, এখানে একটা জিনিস বলা আছে। বলছে কি? বলছে সকালে 10টা রুটি, দুপুরে 10টা রুটি, রাতে 10টা রুটি, এক মাস পরে ডাক্তার তোমাকে দেখা করতে বলেছে। বলছে তাহলে তাই হবে। তাহলে 60টা থেকে কটা হলো? 30টা, তাই তো? এক মাস পরে ডাক্তারখানায় গেছে, ডাক্তার বলছে ভাই পাল্লাতে ওঠো। পাল্লাতে উঠেছে, উঠে ডাক্তার দেখছে আগের মাসে ছিল 95, এ মাসে হয়েছে 1 কুইন্টাল, বাড়ছে ওজন। তা ডাক্তার অবাক হয়ে গেছে যে 60টা রুটির জায়গাতে লোকটা 30টা খাচ্ছে, ওজন তো কমার কথা, কমার কথা কিনা বলুন, কমার কথা। ডাক্তারেরও মাথায় কাজ হচ্ছে না যে ঘটনা কি, ঘটনাটা কি। আবার প্রেসক্রিপশন করেছে সকালে 5টা রুটি, দুপুরে 5টা, রাতে 5টা। বেচারা এই করে আবার এক মাস পরে এসছে, ডাক্তার কিন্তু প্রত্যেকবারে 500 টাকা করে ফি নিচ্ছে। লোকটাই 15টা রুটি খাবার পরে পাল্লাতে উঠে দেখছে 1 কুইন্টাল 5 কেজি। তখন ডাক্তারকে বলছে বদমাইশ কোথাকার, চিটিংবাজ, ডাক্তার না ঘোড়ার ডিম, তিনবারে তুমি আমার 1500 টাকা ঝেড়ে নিয়েছো, কোনো কাজ নেই তোমার ওষুধে, বদমাইশ কোথাকারে, ফাঁকে বার হও, তোমার ডাক্তারই ছুটিয়ে দেবো আজকে। বলছে, এও দেখছে, ডাক্তারও দেখছে বিশাল কঠিন ব্যাপারে পড়ে গেলাম। এখন লোকটা যখন খুব গালাগালি করছে তখন ডাক্তার ওকে বলছে ভাই একটা কথা বলবো, আমি যে প্রেসক্রিপশন করেছি তোমার রোগ তো সারার কথা, রোগ কি সারার কথা, সারছে না কেন? আচ্ছা ভাই তুমি রুটি কি করে তৈরি করছো বলো তো? ও লোকটা তখন বলছে কেন, ওই 60টা রুটি করতে যতটা ময়দা লাগতো অতটা ময়দা দিয়ে এখন 15টা রুটি করছি। আচ্ছা বলুন তো রোগ সারবে? রোগ সারবে? জীবনে কোনোদিন রোগ সারবে না। 60টা রুটির জায়গাতে কে 60টা রুটিতে যতটা ময়দা লাগতো ও অতটা ময়দা দিয়ে এখন 15টা রুটি করছে। মানে কি, রুটির সংখ্যা কমিয়েছে, ময়দার পরিমাণ কমায়নি। কাজ হবে? হবে না। আমাদের আবার মেয়েরা 10-12 জন মিলে একটা করে গ্রুপ করেছে, ঘুরে আসার দেখি কাঁধে ব্যাগে নিয়ে ওই যাচ্ছে। কোথায় যাচ্ছ গো ভাবি? বলছে স্যারেরা ডেকেছে। আবার ওদের মধ্যে একজন আছে, সে আবার নাকি ম্যাডাম।
আপনাদের কি এরকম হয়? হ্যাঁ, একজনা ম্যাডাম হয় আর সবাই ব্যাগ নিয়ে কোন একজনের বাড়িতে বসে, আরেক ভেড়া পুরুষ মানুষ বাড়িতে বসে থাকে, আর ওর বউ বন্ধনের লোন আনতে যায়, যায় না? হ্যাঁ। এখন এটা তো সুদ, এই সুদের নামটা চেঞ্জ করে দিয়ে এখন বলছে গ্রুপের টাকা আনতে গেছিলাম। এই, তুমি কি নাম পরিবর্তন করে জায়েজ করতে চাইছো? তুমি কি 60টা রুটি যতটা ময়দা লাগে ততটা 15টায় করে তুমি কি এরকম ক্যাপাসিটি করতে চাইছো? হ্যাঁ, অনেক মানুষ আমাদের নেই এরকম, আছে না নেই? আছে।